নমস্কার। ভারত তার দীর্ঘ পরিসরে নির্ভুল আঘাত ক্ষমতার উল্লেখযোগ্যভাবে বাড়ানোর লক্ষ্যে ইসরায়েলের রাফেল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমস থেকে ice breaker missile সিস্টেম কেনার পরিকল্পনা করছে। ভারতের বিমান বাহিনী আইএএফ কয়েক শতাধিক stealth air launch cruise missile কেনার কথা বিবেচনা করছে, যেগুলো তিনশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে উচ্চমূল্য শক্তভাবে রক্ষিত লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম। এই কৌশলগত পদক্ষেপটি মূলত ভারতের উত্তর ও পশ্চিম সীমানার প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির জন্য, বিশেষত চীন ও পাকিস্তানে পরিচালিত উচ্চ উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোকাবিলার জন্য নেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে ভারতের প্রধান Missile প্রস্তুতকারক প্রতিষ্ঠান ভারত ডাইনামিক্স লিমিটেড রাফায়েলের সাথে একটি এমওইউ স্বাক্ষর করেছে আইস ব্রেকার মিসাইলের স্থানীয় উৎপাদনের জন্য। এই অংশীদারিত্ব আত্মনির্ভর ভারত উদ্যোগের সঙ্গে সংগতিপূর্ণ, যা প্রযুক্তি হস্তান্তর ও দেশীয় উৎপাদনের মাধ্যমে স্বনির্ভরতার উপর জোর দেবে। এই সহযোগিতার মাধ্যমে Missile সিস্টেমটি দেশীয়ভাবে উৎপাদিত হবে, যা ভারতের প্রতিরক্ষা শিল্পের উন্নয়নে সহায়ক হবে এবং বিদেশি আমদানির উপর নির্ভরতা কমাবে। এছাড়া আইস ব্রেকার মিসাইলটি বিভিন্ন ভারতীয় প্ল্যাটফর্মে যেমন light combat aircraft L C A, MiG twenty nine K fighter jet এবং লাইট কমব্যাট হেলিকপ্টার এলসিএইচ এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা অপারেশনাল বহুমুখিতা বাড়াবে। Ice breaker missile সিস্টেমটি রাফেল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের তৈরি একটি cutting edge long range autonomous precision guided অস্ত্র। এটি উচ্চ মূল্যব্যয়ী স্থল ও সমুদ্রে লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম, মিনিমাম কোলেটারাল ড্যামেজ নিশ্চিত করে, যা প্রতিদ্বন্দ্বী ও শত্রুতাপূর্ণ পরিবেশে গভীর আঘাতের জন্য অত্যন্ত উপযোগী। মিসাইলটির রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার, যা নিচু উচ্চতার টেরেন ফলোয়িং বা সি স্কিমিং ফ্লাইট প্রোফাইল ব্যবহার করে, ফলে শত্রু রেডারে ধরা পড়ার সম্ভাবনা কমে যায়। মিসাইলটির অন্যতম প্রধান প্রযুক্তিগত সুবিধা হল এর advance all weather electro optic infrared বা আইআইআর এর শিকার, যা সিন ম্যাচিং এবং অটোনোমাস টার্গেট রেকগনিশন বা এটিআর ক্ষমতা সম্পন্ন। এর ফলে আইস ব্রেকার জটিলতা ক্ষুদ্র লক্ষ্যবস্তু সঠিকভাবে শনাক্ত ও আঘাত করতে সক্ষম। এছাড়াও এটি জিপিএস ডিনাইড বা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের পরিস্থিতিতেও অটোনোমাস গাইডেন্স সিস্টেম ব্যবহার করে নির্ভুলতা বজায় রাখতে পারে। মিসাইলটির ভেরি লো অবজারেবল বা ভিএলও বৈশিষ্ট্য এবং টেরেন ফলোয়িং ফ্লাইট মোড শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দ্বারা ধরা পড়া বা ধ্বংস হওয়ার ঝুঁকি অনেকটাই কমায়। আইস ব্রেকার মিশনারি ফ্লেক্সিবিলিটি বাড়ায়, একাধিক Missile একসাথে আক্রমণ চালাতে পারে, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা প্রলুব্ধ করে। এছাড়া ম্যান ইন the loop নিয়ন্ত্রণের মাধ্যমে বাস্তব সময়ে সিদ্ধান্ত গ্রহণ এবং আঘাতের পর ক্ষয়ক্ষতির মূল্যায়ন বা ব্যাটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট বা বিডিএ সম্ভব। এর যুদ্ধের গোলাবারুদ একশো তেরো কিলোগ্রাম বা দুশো পঞ্চাশ পাউন্ড ওজনের শক্তিশালী বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশনের প্রভাব দেয়, যা গুরুত্বপূর্ণ অবকাঠামো ও উচ্চ মূল্যব্যয়ী লক্ষ্যবস্তু ধ্বংসের উপযুক্ত। মিসাইলের গতি উচ্চ সাবসনিক বা গোপনীয়তা ও আঘাত পরিসরের মধ্যে সমন্বয় রক্ষা করে। আরও সুবিধার জন্য আইস ব্রেকারের একটি বহুমুখী Missile সিস্টেম যার বিভিন্ন রূপ যেমন সি ব্রেকার সমুদ্র এবং স্থলভিত্তিক লঞ্চ প্ল্যাটফর্মের জন্য এর ব্লু আই মডেল বা মডুলার পেলোড অপশন এবং বহু প্ল্যাটফর্ম সামঞ্জস্যতা রাখে। এই বহুপাক্ষিক প্ল্যাটফর্ম সামঞ্জস্য ক্ষমতা বিভিন্ন সশস্ত্র বাহিনীতে মোতায়েনের সুযোগ তৈরি করে, যা অপারেশনাল কার্যকারিতা ও নমনীয়তা বাড়ায়। কৌশলগতভাবে ice breaker missile system অধিগ্রহণে ভারতের প্রতিরোধ সক্ষমতা বাড়ায়, বিশেষ করে উচ্চ প্রযুক্তিসম্পন্ন বিমান প্রতিরক্ষা নেটওয়ার্কের সমন্বিত শত্রুদের বিরুদ্ধে দ্রুত ও নির্ভুল আঘাতের সুযোগ প্রদান করে। মিসাইলটির স্টেলথ বৈশিষ্ট্য, ইলেকট্রনিক যুদ্ধের প্রতিরোধ ক্ষমতা এবং দীর্ঘ দূরত্ব থেকে আঘাত করার ক্ষমতা ভারতীয় পাইলট ও বিমানকে ঝুঁকি থেকে রক্ষা করে, যা টেকসইতা ও মিশনের সফলতা নিশ্চিত করে। উপরন্তু, রাফালের সঙ্গে ভারত ডাইনামিক্স লিমিটেডের স্থানীয় উৎপাদন ব্যবস্থা ভারতীয় প্রতিরক্ষা ইকোসিস্টেমকে সমর্থন করে এবং ভারত ইসরায়েলের দীর্ঘদিনের কূটনৈতিক ও সামরিক সম্পর্ককে আরও দৃঢ় করে, যা একটি অস্থিতিশীল আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে সামরিক প্রস্তুতি বাড়ায়।